শ্রেয়শ্রী প্রচন্ড পরিমাণে বিরক্ত করছে গাইজ, এই দেখো।
চার সাইডে।
হ্যালো বন্ধুরা, welcome my channel mameyerlifestyle। তো সকাল সকাল রেডি হয়ে গিয়েছি সবাই, সবাই না আমি, মা, ভাই আর শ্রেয়শ্রী। আর শর্মিষ্ঠা থাকছে বাড়ি। শর্মিষ্ঠা আমার সাথে ঝগড়া করছে, বলছে কি বাড়িতে আসবা না। তো কোথায় যাচ্ছে না যাচ্ছে পাই টু পাই সব দেখাবো, শেয়ার করবো। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, স্কিপ করো না। ওই শর্মিষ্ঠাকে দেখায় দেখ, ও রেগে বোম পুরো।
তো এই ঘরে টেবিলের মধ্যে খাবার আছে, এই ঘরে টেবিলের খাবার আছে।
এই দেখো ওর পাপা থাকছে। টাটা করো, টাটা টাটা করো। দেখো ঝগড়া করছে আমার সাথে। থাকো, হ্যাঁ ট্রেন ধরবো, চললাম, বাই বাই, Tata করো।
Bye bye.
ওই তো টেবিলের খাবার আছে।
রেগে গিয়ে বলছে বাড়ি আসবা না, বাড়িতে ঢুকতে দিব না, তাই বলছে আমাকে।
এই তোর এই ঘরে টেবিলের খাবার আছে।
তো সামনে আমাদের বাড়ির সামনে মালগাড়ি ঠেকেছিল, ওই জন্য আবার সেই ঘুরে আসতে হলো। তাছাড়া সামনের দিকে কি সুন্দর উঠে গেলে হয়ে যায়। দেখো একটা মালগাড়ি দাঁড়িয়ে আছে, আর এই সিঁড়ি উঠতে হচ্ছে আমাদেরকে এখন। ভাবলাম লিফটে উঠবো, কিন্তু লিফটে ওই পাশে ঘুরে যেতে হবে, তো ওই থেকে অত ঘোরা থেকে সিঁড়িতে উঠে গেলাম ফটাফট। এই আমাদের সেই ডবল ডবল খাটনি হলো। সেই ভাবলাম যে মালগাড়ির, এই যে আমাদের বাড়ির সামনে যে এই মালগাড়িটা, আর এই যে এই সাইডে আবার আরেকটা মালগাড়ি, আর মাঝখানে তোমার ধরো মালদার ট্রেনটা আসবে, ঝামেলা। সে আমাদের আবার ঘুরে ঘুরে আসতে হলো। ওরে বাবারে, হাঁপিয়ে গেছি মাইরি।
गाड़ी संख्या 13431 नवद्वीप धाम बालूरघाट एक्सप्रेस नवद्वीप धाम से चलकर मालदा टाउन के रास्ते बालूरघाट को जाने वाली कुछ ही समय में प्लेटफॉर्म क्रमांक 3 पर आ रही।
তো গাইজ খবর করছে এখন ট্রেন ঢুকছে 3 নম্বরে, তো এই লাইনে ঢুকবো। কি বলতি? হুম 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 হুম। শ্রেয়শ্রী প্রচন্ড পরিমাণে বিরক্ত করছে গাইজ, এই দেখো।
চার সাইডে।
দেখে ফেলে দিবে, যা যা। তো গাইজ শ্রেয়শ্রী প্রচন্ড পরিমাণে বিরক্ত করছে, তো আমরা পেছনে বসেছিলাম, আবার এখানে আসলাম। এই গাছ টাছ বিড়াল টিড়াল দেখাচ্ছি, একটু ভয় পাওয়াচ্ছে, দেখো তাড়াচ্ছে, তাড়াও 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 বিড়াল তাড়াও।
ফাইনালি আমরা চলে এসেছি। আর প্রথমে আমরা ঢুকেছি দিদিদের বাড়ি, মানে আমার বাবার বাড়ি এলাকায় বুলবুলি। তো দিদিদের বাড়িতে এসে এখন আমরা খেতে বসে গিয়েছি। খাওয়া দাওয়া করে নিয়ে এক জায়গায় বেরাবো। তো তার আগে বলে দিই আজকে দিদিরা কী রান্না করেছে। মানে আমরা ঢুকলাম সকালে, যেহেতু না খেয়ে এসেছি ওই জন্য সকাল সকাল দিদি রান্না চাপিয়ে দিয়েছিল। তো দেশি মুরগির মাংস হয়েছে, শাক ভাজা আর ভাত। আর ওদিকটা জামাইবাবু খাচ্ছে, ওই দেখো। আর এখানে দেখতে পাচ্ছ এটা স্যালাড। তো বন্ধুরা ফটাফট খেয়ে নিয়ে আর এক জায়গায় যেতে হবে, রেডিও হতে হবে।
তো গাইজ এখন খাওয়া দাওয়া করা সব করা কমপ্লিট, রেস্ট টেস্ট নিয়ে এখন আমরা যাচ্ছি বাজারে। এই দেখো দিদি রেডি হয়ে গেছে, আর যে মা ভাই সবাই আসছে। তো আজকে আমরা যেটার জন্য এসেছি, মানে মালদাতে ভাইয়ের বিয়ের বাজার করতে, কসমেটিক বাজার থেকে শুরু করে শাড়ির বাজার। তো পাই টু পাই দেখাবো কি নিলাম না নিলাম সব, ঠিক আছে। তো এই দেখো এগুলো সব কসমেটিক বাজার হচ্ছে এখন।
Face powder দিলাম।
তো গাইজ এখন আমরা চলে এসেছি শাড়ির দোকানে। তো এই দেখো এখন ধুতি পাঞ্জাবি কেনা হচ্ছে বিয়ের।
ঠিক আছে দেখো তো।
হ্যাঁ ঠিক আছে। তো গাইজ আমাদের সব শপিং করা কমপ্লিট, এখন মা কিনছে ফল, আমরা যাব বাড়িতে। ভালো করে ধরি দাও, মানুষ ঢুকে আছে। ওটা ওঠ মা, ওঠ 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 মা ওঠ। দাঁড়ান, এতক্ষণ লাগে ব্যাগ বার করতে।
ও ইচ্ছা করে যাইতেও আবার যাবো না। আমি যাবো। দেখছি না আমাদের
তো 25শে ডিসেম্বরের জন্য এখানে কেক বিক্রি করছে, ওইখানটায় কেক বিক্রি করছে।
টাটা tata, bye bye, see you.
আচ্ছা অমনি নিয়ে চলো, ওই ভেতরে ভিডিও করছে। এই দেখো।
ওই যে একটা, ওই যে মুখ ঘুরাইলে না।
তো গাইজ এই যে এসেছি বাড়িতে, তো এদের বাবার শরীরটা খুবই খারাপ, তো ভাবলাম যে একটু দেখা করে যাই। তো আমরা এখনই বেরিয়ে যাব, ট্রেন ধরবো, 7টার ট্রেন ধরবো। যে দাদা। তো গাইজ আমরা চলে এসেছি মালদাতে, আর এখন যাচ্ছি তো একটা দোকানে পেলে হবে। 30 টাকা করে। কালকে 25শে ডিসেম্বর, চারিদিকে একদম পুরো জমজমাট একদম সাজিয়েছে, তোমরা তো দেখতে পেলে। একদম পুরো সান্টা ক্লজের টুপি বিক্রি করা থেকে শুরু করে গাছগুলো সমস্ত কিছু বিক্রি করছে। আর আমরা মালদাতে এখনো বসেই আছি, ভাই আসেনি, এখন টোটো ধরবো, তারপরে আবার ট্রেনের টিকিট করে ট্রেনে চাপতে হবে।
আমি আসলাম।
জিনিসটা তুলে
হ্যাঁ ঘুমিয়েছিল, হ্যাঁ ঘুমিয়েছিল।
কোন দিক দিয়ে যাচ্ছে ঘুরে?
এটা দিয়ে যাওয়া যাবে না, না দাদা?
বাবা আন্টি আছে
হ্যাঁ কবিকে জিজ্ঞেস করো তো, ফোন লাগাবো কালকে।
তাই
আমাদের আয়োজনের সঙ্গে হয়েছে।
ওই দেখো বন্ধ করে দিই। তো গাইজ এমন ট্রেনে চেপেছি কি বলবো, মনে হচ্ছে কি অটোতে আসলাম 1.5 ঘন্টা লাগলো, 6 ঘন্টা লাগলো আমাদের ফারাক্কাতে পৌঁছাতে। কখন পৌঁছাবো কি জানি, বিরক্ত লাগছে বসে থাকতে ট্রেনে। তো গাইজ এই দেখো মালদা থেকে শর্মিষ্ঠার জন্য প্যাটিস নিয়ে এসেছি। তো ও বলেছিল ডিম প্যাটিস আনতে, তোমরা তো জানোই বন্ধুরা ডিম প্যাটিস শেষ নেই, পাইনি, চিকেন নিয়ে এসেছি। ও তো চিকেন খেতে ভালোবাসে, ওই জন্য চিকেন নিয়ে এসেছি। আচ্ছা তুমি এটা নিয়ে খাও, আমরা এটা দিয়ে ভাগযোগ করে খাই, ঠিক আছে? এর মধ্যে আরও দুটো আছে।
সুশান্ত দা কাল বলে পরশু দিন ফোন করেছিলাম, আর ধরিনি একবার।
চাকু নিয়ে চলে এসেছি, কাটবো আর খাবো এখন।
হ্যাঁ বাস বেরিয়ে গেলাম আপেল আর।
দেখো।